নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত তোমাদের। শীতকাল চলে এসেছে, তো শীতকাল মানেই পিঠে পুলি। তো আমার তো খুবই ভালো লাগে পিঠে খেতে, তো তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে বলবে আমাকে। তো চলো আজ আমি একটা মজাদার রেসিপি তোমাদের সামনে দেখাতে চলেছি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি কড়াইয়ে দেখো 4 কাপ মতো জল, এবং জলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচের মতো ঘি এবং একটু সামান্য লবণ, যাতে স্বাদটা একটু বাড়ে। তোমরা কিন্তু বেশি লবণ দেবে না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই ও ভালোভাবে ঘিটা লবণটা মাখিয়ে নেওয়ার পর আমি ওই কাপের মাপ করে 3.5 কাপ মতো সুজি নিয়ে নেব এবং সুজিটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে একটা আমি ডো তৈরি হয়ে গেলে নামিয়ে নেব। দেখো ভালোভাবে হাতে মাখিয়ে আমি সেটাকে ডো তৈরি করে নিলাম এবং এভাবে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবে। সুজিটা যাতে শক্ত না হয়ে যায় সেজন্য ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে দুধটা জাল করে নেব। তো তার জন্য দেখো আমি দুধটা কড়াইয়ে দিয়ে দিলাম এবং এর মধ্যে এদিকে আমি পিঠেগুলো বানিয়ে নেব এক এক করে। তো পিঠে বানানোর জন্য আমি দুধের চাঁচির পুর নিয়েছি এবং ওর মধ্যে ভরে দিয়েছি চাঁচির পুর। তোমরা চাইলে খেজুরের গুড়ের পুর ভরতে পারো অথবা নারকেল দিয়ে পুর তৈরি করে নিতে পারো। তো আমি চাঁচির পুরটাই ভরে দিয়েছি এবং একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নিয়েছি। তো তোমরা চাইলে নিজের নিজের মতো ডিজাইন করে নিতে পারো। আমি এক এক করে পিঠেগুলোকে এভাবে কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে পিঠেগুলোকে দেখতে, খুব সুন্দর লাগছে। তো সেই দুধটা জাল হয়ে এলে আমি দুধের মধ্যে চিনি এবং পাটালি অর্থাৎ খেজুরের গুড়ের পাটালিটা দিয়ে দেবো, যাতে একটু পিঠেগুলোর টেস্টটা বাড়ে। তো তোমরা চাইলে যে যেমন নিজের মতো চিনি দিতে পারো, অর্থাৎ মিষ্টিটা করতে পারো। কিন্তু পিঠেটা যদিও মিষ্টি অল্প হলে খেতে এই পিঠেটা ভালো লাগবে না, সেই জন্য মিষ্টিটা আমি একটু বেশি আর একটু পাটালির মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম। তো ভালোভাবে সেই পাটালি গুঁটা এবং চিনিটা মিশিয়ে নেব এবং দুধটা ভালোভাবে আমার জাল হয়ে গেলে পিঠেগুলোকে আমি ওর মধ্যে এক এক করে দিয়ে দেব। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো চাইলে কেমন হয়েছে পিঠের রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তো দেখো পিঠেটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এটা যদি চালের গুঁড়ি দিয়ে করতাম হয়তো অনেকটাই শক্ত হতো, কিন্তু সুজি দিয়ে এত সুন্দর নরম তুলতুলে পিঠে হয়, না বানিয়ে খেলে তোমরা বুঝতেই পারবে না। দেখো একটা পিঠে তোমাদের সামনে দেখাচ্ছি আমি, কত নরম হয়েছে এবং খেতেও অসম্ভব ভালো হবে।